নমস্কার, আমি পলাশ, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে গোমর নদীর কূলে, আমাদের সেই ঘাটে, আমার একটি প্রিয় জায়গা। আর বিকালে অবসর পেলেই নদীর ধারে তো চলে আসি, এখানে একাকী সময় কাটাতে ভীষণই ভালো লাগে। আর আজকে চৌঠা জুন, দেশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। তো দেশের সাধারণ নাগরিকদের মতো আমিও টিভির পর্দায় নজর রেখেছিলাম। আর বেশ কিছুদিন আগে থেকে সুস্মিতাকে বলেও রেখেছিলাম যে চার তারিখে যেদিন ভোটের রেজাল্ট বের হবে সেদিন কিন্তু আমাকে তুমি পাবে না, কারণ আমি একটু খবরেই থাকবো। তো সারাদিন তেমনই ছিলাম, আর খবর দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি। দুপুরের খাওয়া দাওয়ার পর ফোনেই খবর দেখছিলাম, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে নদীর ধারে চলে এসেছি। সুস্মিতা সকাল থেকে বিভিন্ন কাজকর্মের সঙ্গে আছে, একাই করছে। তো আমি এখন রয়েছি গোমর নদীর কূলে। নদীর একেবারে কূলে এসে বসলাম। আমার থেকে ছয় ইঞ্চি দূরে নদীর জল। বিকালে সূর্যাস্ত যাচ্ছে নদীর বুকে। এই সূর্যাস্তটা আমি দেখতে খুব ভালোবাসি, দেখিও প্রায়। জোয়ার লেগেছে সবে সবে। এক্ষুনি দেখছিলাম ওই সামনে দুজন লোক জাল ফেলছিলেন চিংড়ি ধরার জন্য। নদী দেখুন একেবারে শান্ত, নদীর কূলে কোনো জলের তরঙ্গও নেই। এখানে যত বেলা গড়াবে, অন্ধকার হয়ে আসবে, তত নানা রকম পাখির কুজন শোনা যাবে। আমাদের এখানে যে নতুন গাছগুলো বেড়ে উঠেছে, এখানে পুরো পাখির আলয় তৈরি হয়েছে। যদিও খাতায় কলমে পাখির জঙ্গলটা এই নদীর ওপারে পাখির আলয়ে, কিন্তু ওপারে যা পাখি আসে তার থেকে এখন তুলনামূলকভাবে অনেক বেশি পাখি আমাদের এই ছোট্ট জঙ্গলে আসছে। সন্ধ্যাবেলা প্রচুর পাখির ডাক শোনা যায়। উপরের দিকে যাব। এখন নদীতে দেখতে পাচ্ছি, কূলে দাঁড়িয়েছিলাম, চিংড়ি মাছ দেখা যাচ্ছে ছোট ছোট। এই জন্য ওই দু তিনজন ওধারে জাল ফেলছে। এখন জাল ফেললে চিংড়িও পাওয়া যাবে।
আমাদের এই নদীর ঘাটটার অবস্থা খুব খারাপ হয়েছে এই জায়গায়। এই রিমেলের পরে নদীর ধারে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ সুস্মিতা ওদিকে কোনো কাজকর্মের মধ্যে আছে, দেখি ওর পাশে গিয়ে একটু সহযোগিতা করা যায় কি না। যদিও কাজ করার আর সময় নেই, বেলা অনেক গড়িয়ে গেছে। ফুলগুলো এখানে এত সুন্দর হয়েছে, বাইনের ফুলগুলো, এখান থেকে মধুর গন্ধ পাচ্ছি। আগের দিনও আপনাদেরকে বলছিলাম, রিমেল ঝড়ে এখানে এই রাধাচূড়া গাছটা একেবারে মাঝখান থেকে ভেঙে দুধারে দুটো ডাল পড়ে আছে। আগের দিন আপনাদেরকে ওল ফুল দেখিয়েছিলাম, এই কাকুদের বাড়িতে হয়েছিল ওল ফুল। কাকু, সে ওল ফুলটা কি হলো?
সে নষ্ট হয়ে গেছে।
ও ওল তো আর বসানো যাবে না বোধহয়।
না, ওর চারিধার থেকে কেটে খাইছি আর মধ্যিখানটা বসে দিচ্ছি।
শুনেছি যে ওলের ফুল হয় সেই ওল নাকি আর রুলে হয় না, এটা কি সত্যি?
ও গতবারে আমার একটা ওইরকম ফুল হয়ে গেলো, ওইরকম ফাইন ফুল, তা ওই চারিধার থেকে কেটে আর মধ্যিখানে রুইলাম তো হয়ে গেল।
হ্যাঁ হয়েছিল, বাহ, তাহলে তো ভালো।
হ্যাঁ, ওর গোড়া দেয় আবার একটু ইয়ে বেরিয়ে এসতো।
কচ বের হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুলগুলো হয় কত বয়স টয়স হলে?
ও তিন বছর হলে ফুল হয় বলে।
তাহলে ওই ওলটা কি গত বছর মাটির তলায় ছিল না তিন বছর?
হ্যাঁ
মানে ব্যাপারটা বুঝলাম না। একটা ওল উঠে উঠে তিন বছর না খেয়ে বসালে সে গাছের ফুল হবে সেই ওলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হয়, সেইটা ফুল হয়।
আচ্ছা, এর ফুল থেকে কি ফল টল কিছু হয় না?
না,
এটা বেশ অপূর্ব সুন্দর দেখতে কিন্তু, না?
ও হ্যাঁ, ওই কদিন বাদে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এখানে কি হচ্ছে মাটি কেটে বাথরুম করা হবে?
ওই হ্যাঁ, বাথরুম করা হবে, তা ওই চেম্বারটা আজকে আগের দিন খুঁড়লাম, বয়স হয়ে আবার এই আজকে খুঁড়েছি, জল হয়ে গেছে একটু,
ও আচ্ছা আচ্ছা। ও,
কালকে মিস্ত্রি আসবে।
এখানে ওল বেশ মোটা ওল উঠছে। এগুলো কত বড় বড় চাকতি, গোটা বসানো না, ওই জন্য এরকম বড় বড় উঠছে।
হ্যাঁ, এইটা গোটা। হ্যাঁ, এইটা।
এগুলো একটু আগিয়ে লাগানো কচু গাছ। সাধারণত জঙ্গলে আমাদের নদীর চরে সুন্দরী গাছ নেই, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে এই রাস্তার পাশ দিয়ে কেউ কেউ কিন্তু লাগিয়েছেন সুন্দরী গাছ।
এখানে তো অনেকদিন ধরে কাঠ পড়েছিল, আপনারা জানেন। এখান থেকে পুঁই শাক তুলেছি কাঠের উপর দিয়ে গিয়ে, আর প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, ঘাসে পুরো কাঠ ঢেকে দিচ্ছে। তো এর থেকে সকালের দিকে বের করা হয়েছে কাঠকুটো, আর এখন ভ্যানে করে করে নিয়ে যাচ্ছি। তো সৌরভের বাবাকে বলছিলাম যে কাঠগুলো বয়ে ফেলি, ও বলছে কি অন্য আরেকদিন, কেননা আজকে সারাদিন খবরে আছে। এবার আমি বলছি যে না, আজকেই বইতে হবে, তুমি আজ করি কাল করি করে করে করা হচ্ছে না। এবার সকালবেলার দিকে এখান থেকে বের করার সময় তখন হাতে হাত লাগিয়েছিল একটু, তারপরের থেকে আর মানে উঠছে না। দুটো খাওয়া দাওয়া করেছে কোনো রকমে, মানে দেশ দশের খবরের মধ্যে আছে ও এখন। তো সে যাই হোক, হুম,
ব্যাপারটা সারা দেশের একটা নির্বাচন, তার খবর কি হচ্ছে না হচ্ছে একটু খোঁজ খবর।
জানা উচিত, জানা উচিত।
আমি ওই ফুটবল বিশ্বকাপ ফাইনাল ম্যাচ, ক্রিকেট ফাইনাল বিশ্বকাপ ম্যাচ সারা বছর না দেখলেও, রাজনীতির খবর সারা বছর না দেখলেও রেজাল্টের দিনটা একটু দেখবো।
সারাদিন সারা বছর না দেখে হয়ে। তো এখন এইগুলো ভ্যানে করে করে নিয়ে যাচ্ছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজকের আর বসাই হয়নি। আমি ভ্যানটা ওখান থেকে এনে ঠেলে নিয়ে যাচ্ছি। সৌরভ গেছিলো খেলতে, বলে ওমা কি করবো এখন, ভাল লাগছে না, টিভিও দেখতে ভাল লাগছে না, ও পাশে গিয়ে বাবানের সঙ্গে খেলি। আমি বললাম যাও। এবার ও গিয়েছে, গিয়ে আমার দেখতে পেয়েছে আমি কার নিয়ে যাচ্ছি, ওখান থেকে একা চলে এসছে। বলে আমি খেলবো না, এসে বলছে মামা আমি ধরি ঠেলি। এবার বলে ওইখান থেকে আমার হাতে হাতে লাগিয়েছে। তো খুব ভালো লাগলো এটা। এখন আগে তো কয়েক খেপ নিয়ে গেছি, একেবারে ভর্তি হয়ে গেছে উঠোনে। আর উঠোনে আগের থেকে চারিদিকে যেখানে যা কাঠ ছিল, এ কদিন ধরে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন যে টুকটাক করে বয়ে বয়ে এক জায়গায় জড়ো করছি। তো একটা কাঠের মাচা হয়েছে, এখন এইগুলো সব এক জায়গায় করে ওর উপরে মাচা করে মোটামুটি একটা ত্রিপল টল কিছু প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে ওপাশে তো কাঠের ঘর হওয়ার কথা আছে, এখন কখন কি হবে বুঝতে পারছি না, কিন্তু চারিদিকে এই জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এটাও ভালো লাগছে না।
তার মধ্যে একটা বন্দুক পেয়েছি।
এর মধ্যে একটা ও কাঠের বন্দুক, মানে বাবু কাকাকেও, মানে ও ঠাকুরদা হয় সম্পর্কে, বলে যে দাদু আমাকে একটা বানিয়ে দিও খেলবো। এখন বানিয়েছিল, সেটা হারিয়ে গেছিলো, এখন এই কাঠ বের করতে করতে পাওয়া গেছে, সেটা আবার ধুয়েছে রেখেছে, দেখাবে, হ্যাঁ দেখাবে।
বাবা বাবা বলেছিল যে রান্নাঘরে আছে, আমি এখানে কাজ খুঁজতে দিতে গেলাম।
দেখ, তো এখন আর কথা বলবো না, এগুলো সব গুছিয়ে গেছে নিয়ে দেখি, নিয়ে উঠোনেই জড়ো করি, তারপরে গোছানোর ব্যাপার পরে। কত কাঠ চারিদিকে নষ্ট হয়ে যাচ্ছে, সব চোখের সামনে দেখে সহ্য হয়? কে কবে ঘর বাঁধবে, কি করবে।
একটা মুরগির ঘর বাঁধবে নাকি? এত কাঠকুটো আছে কেন?
আমি মুরগি আর পুষবো না, কখন কোথায় থাকছি কোথায় যাচ্ছি তার ঠিক নেই।
কেন ঘরের ভিতরে থাকবে? কত খাবার নষ্ট হয় প্রতিদিন,
মুরগি না, সে তো নষ্ট হয়, তুমি তো বেশি করে নষ্ট করো, নিয়ে সেইগুলো ফেলার জায়গা পাও না।
কি করবো খেতে না পারলে?
তো এখন মুরগি ঘর করলে কি হয়, কোথাও গেলে টেলে ওটা দেখার একটা ব্যাপার থাকে টাইম মতো। ঘরের ভিতরে হয়তো ভাত জল দিলেও হয়, পুষলেও হয়, হয় না তা না, করলেও হয়। ই বাবা রে বাবা,
দেখো
পা কেটে গেছে নাকি ঢুকে গেছে?
পেরেক,
পায়ে লেগেছে নাকি?
এই সাবধান,
হালকা লেগেছে, হালকার উপর দিয়ে গেছে।
আমারও একটা ঢুকে গেছে,
যেই চাঁদ হয়েছে সঙ্গে সঙ্গে আমি চাঁদ করে পা টেনে নিয়েছি।
আমারও একবার এরকম হয়েছিল,
আর তো তুমি সরে যাও বাবু, সরে যাও, আমার উপর দিয়ে যা যাচ্ছে যাক, তুমি সরে যাও।
সরে আয়, এখান থেকে সরে আয়।
আমারও গিয়েছে একবার
এই বড় বাঁশ এইটা, এ মাথার থেকে ও মাথা লম্বা, এইটার একটা সাইড করে রাখতে হবে। শোনা
আগে।
কখেপ দিলাম চার পাঁচটা, পাঁচ ভ্যান মাল নিয়ে গেছি। কি হলো? না না না, সরো তুমি। বাবা বলো বলো আবার বলো, কি বলছো? হ্যাঁ
তুমি নিয়ে আসলে একটা টাকা এক জায়গায় নিচে পড়ে গেছিল, আর আমি নিয়ে আসলাম কোথাও কিছু নিচে পড়েনি।
ঠিক বলো। তুমি সরে যাও, সরে যাও, পারবা না। জল নিয়ে আসো, জল। কাঠ সব এনে ঝাঁপিয়ে দিয়েছে, আর এর উপরে ধুলো গুঁড়ো ছিল, সব পরিষ্কার করলাম। এবার ভ্যানটা আবার টেনে নিয়ে ওই মাথায় রাখবো, এখানে রাখলে তো আবার বাইক টাইক নিয়ে বেরোতে পারবো না। আর সৌরভ জলে ঝাঁপ দিয়ে পড়েছে, গা ধুয়ে উঠছি, ওরকম একেবারে গাটা ধুয়ে চান করে উঠবো। এই দুবার হয়ে যাচ্ছে বেশি, এবারে না। আমি হালকা গা ধুয়ে উঠতে বলেছি, একটু সাবান নিয়ে এ করে, তোমার অত তেলাতে বলেনি।
বাবু ঝট করে উঠে পড়, উঠে পড়। সকালে একবার স্নান করেছো, উঠে পড়।
যা ঘরে রাখছিল যাচ্ছিল, এবার দেখ সমস্যা হচ্ছে, তাও
আমার বলুনি কেন? আমি ওইটা
কি আর বলবো, এটা তো নিয়ে রাখতে হবে।
পেছন ভাবে যাচ্ছে, ভ্যান ঘোরানো যাচ্ছে না। চলো চলো চলো,
পুরো ইয়েটা কিন্তু আমি ধরে রাখলাম
একদম তোমার ট্যালেন্ট আছে।
না, এইখানে রাখবো।
এখানে যে গর্তটা ছিল, এই গর্তের মধ্যে যত সব ওই কার্টুন, বস্তা, আবর্জনা টাইপের, সেগুলো এই গর্তের মধ্যে দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তার এই ধোঁয়া উঠছে।
করে উঠে আম খাচ্ছি। কালকে মা বিনাপানি হাটের থেকে এই আমগুলো নিয়ে এসেছিল, পাকা আম। কালকের মধ্যেই শেষ।
কালকের মধ্যে শেষ, তাহলে আজকে খাচ্ছ কি করে?
না, আর একটা ছিল,
তোমার জন্য তাহলে শেষ হয়নি।
একটাই হয়ে যাচ্ছে।
মিষ্টি না টক?
মিষ্টি
তো ওই যে কনুই বেয়ে কি রস এসে গড়িয়ে পড়বে স্নান করে উঠে?
আপাতত তো পড়ছে না।
দেখো ওটা পড়লে আবার জামায় টামায় লাগবে, বিশ্রী হয়ে যাবে কিন্তু। ছোটবেলাতে আমরা মামার বাড়িতে গিয়ে ওই গাছ থেকে কাঁচা আম পড়তো, ওই আম ছুলে নুন পেঁয়াজ এই নুন তেল দিয়ে মাখা করে খেতাম, লঙ্কা দিয়ে।
হ্যাঁ,
খেয়েছো ওরকম কোনোদিন? পাকা আম খাও। আর এই আমের আঠা লেগে মুখে একবার ঘা হয়েছিল আমার।
আমি তো আমি আমি ফলের
আমের ওই বোঁটার দিকটা কিরকম একটা গন্ধ না? হ্যাঁ
আমি ফলের দিক থেকে আমটাই খাই, আমটা আমার পছন্দ।
খাও।
ও কাকিমা, কোথা থেকে আসছো?
হ্যাঁ বল। আমি ওই প্যাকেট ভরতে গিয়েছিলাম
ও, আমাদের এখানে যে ওই ম্যানগ্রোভ নার্সারি আছে, ম্যানগ্রোভের যে চারা লাগানো হয় নার্সারিতে, কাকিমা সেখানে ওই প্যাকেটে মাটি ভরে আর ওখানে ওই বীজ পুঁতে চারার বের করা হয় যেখানে, সেখানে কাকিমা কাজ করে।
মাঠে।
কাকিমা বসো।
হ্যাঁ হচ্ছে, ভালো হচ্ছে হচ্ছে। একটা সাইডে রাখবো, ওগুলো আগে জ্বালাতে পারবে। হ্যাঁ, আর বড় এই এই ছাড়
কাঠের লাট পুরো, প্রচুর কাঠ,
বড়গুলো দিয়ে দাও,
এখনো চারিদিকে কত কাঠ, ছাঁট কাঠ পড়ে আছে। কম কাঠের কাজ হয়েছে,
ওইগুলো নিয়ে।
মাঠের থেকে কিছুটা তোলা হয়েছে, এখনো কিছু সাইডে পড়ে আছে।
আমার কাঠের বন্দুক, কাঠ গুছাতে গিয়ে পেলাম। এই দাদু এই বন্দুকটা বানিয়ে দিয়েছে, কাঠ, কাঠের বন্দুক, কাঠ নিয়ে আসতে গিয়ে পেলাম।
এটা কি বন্দুকে?
ওটা কি করবে?
কি জানি কি করবো।
শুধু এরকম ধরে দাঁড়িয়ে থাকবে?
দাদু তো বলেছিল না গিয়ে গুলি টুলি বানিয়ে দেবে, গুলি টুলি বানিয়ে দেবে তীর কাঠের।
কি করে দেবে? কিসের কিসের বানিয়ে দেবে?
আবার কি
কাঠের গুলি? তাহলে তো বোঝা যাচ্ছে কিছু একটা হবে। এসো না, নেবে?
দাও অল্প,
তুমি তো খেয়ে খেয়ে এতে ধুলো গুঁড়ো আছে বলে আমি একেবারে কৌটো ধরে নিয়ে বসছি।
অল্প দাও।
অল্প না আছে, এই তো আছে। মদন, মদনটা আমার বেশ খেতে ভালো লাগে। হবে না, না চলো পড়তে যেতে হবে তো, চলো তোমাকে দিয়ে আসি। কাজকর্ম তো হলো, এবারে টান টান করে উঠে বসছি। সন্ধ্যাও হয়ে এসছে, চারিদিকে অন্ধকার হয়ে এসছে। এখন আবার রাত্রিবেলা রান্না করতে হবে, তো এখন একটু টিফিন টিফিন খাওয়া দাওয়া করে নিই, আর সৌরভকে পড়তে দিয়ে আসবো। আমার ঠাম্মা ওদিকে হাওয়ায় রাস্তায় বসে আছে, আমিও কিছুক্ষণ রাস্তার উপরে বসবো। তো আজকে তো ভিডিও করার মতন মানে ইচ্ছে ছিল না, ও তো খবরে ছিল আর আমি আমার মতো কাজ করছিলাম। তো তারপরে ভাবলাম একেবারে অফ যাবে, আপনারা মিস করবেন, তো সেই ভেবে ভিডিওটা শুরু হলো। আর তারপরে কাজের মধ্যে, একটা কাজের মধ্যে অনেকক্ষণ সময় যাওয়ার কারণে ভিডিওটা আর বড় হলো না। তবে আজকে কিন্তু একটা বড় কাজ করে উঠলাম। আপনারা দেখেছেন কতটা পরিমাণে কাঠ ওখানে ছিল, সেগুলোকে নিয়ে আসলাম পুরো ঝাঁপ দেওয়া। এখন এইগুলোকে সাজাতে হবে, সেটা তো আজকে তো সম্ভব না, এখন একটু রেস্ট নিয়ে তারপরে আবার কালকে করতে হবে। চলো ব্যাগ বের করো, এখন সৌরভকে টিউশন দিয়ে আসতে যাবো, এসে তারপরে কুকিংয়ের ভিডিও এডিট আছে, তারপরে রান্না আছে, খাওয়া আছে, বেশ আবার লম্বা রাতের গল্প, মানে ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায় আমাদের। তো যাই হোক, আজকে এই ছোট্ট একটি ভিডিও থাকলো, আপনারা সবাই দেখবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।